নমস্কার, আমি পূজা, চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। আর আশা করছি আজকের ব্লগটা আপনাদের বেশ ভালোই লাগবে। তাহলে দেরি না করে চলুন, আমি যাচ্ছি আজকে আমাদের শ্রীরামপুরের মাহেশের রথের মেলায়। আপনারাও আমার সাথে চলুন। এই রথের মেলার আনন্দটা আপনারাও আমাদের সাথে উপভোগ করবেন। আর দেখুন, আমার ছোট্ট সোনাকে রেডি করে নিয়েছি, আর আমার হাজবেন্ড, আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি আমাদের এই রথের মেলা। দেখুন, আজ মাসির বাড়িটা একটু ফাঁকা ফাঁকা, কারণ সবাই আমরা যাচ্ছি রথের মেলার দিকে। আর আমাদের সাথে সব মানুষরাও রোজই এই রথের মেলা, আসলে এই রথের মেলা তো পুরো এক মাস ধরেই চলে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন থেকেই শুরু হয় এই রথের মেলা, আর চলে পুরো এক মাস। একদম ছোট্টবেলা থেকেই আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি কবে এই রথের মেলা আসবে আর আমরা রথের মেলায় যাব, সবাই মিলে কেনাকাটা করব। আর শুধু আমরা না, ছোট থেকে বড় সবাই সবার পছন্দ মতো করে জিনিস কিনে আনি আর খুব আনন্দ করি এই রথের মেলায়।
মাহেশের এই রাস্তাটি যত সময় এগোচ্ছে ততই যেন বদলে যাচ্ছে। দুই ধারে বড় বড় রেস্তোরাঁ থেকে শুরু করে শপিং মল, আর তাছাড়া বাচ্চাদের বিভিন্ন জামা কাপড়ের দোকান, সেটাও বড় বড় শপিং মল। আর তাছাড়া রাস্তায় এত ভিড়, এইগুলো কিছু বছর আগেও কিন্তু ছিল না। আর যা টোটো বেড়েছে, আর দেখুন বেশ কিছু আগেই আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে আর পুলিশরা ব্যারিকেড করে দিয়েছে। আসলে এতটাই ভিড় হয় আমাদের এই রথের মেলাতে, আর রাস্তা পার হওয়া, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে রাস্তা পার হতে আর বয়স্ক মানুষদের একটু সমস্যাই লাগে। একদিকে ভালোই করেছে, আগে থাকতেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষরা ভালোভাবে হেঁটে রথের মেলায় পৌঁছাতে পারে। আর আমার ছোট্ট গুড্ডু সোনা দেখুন, ওর চোখ ওই রাস্তার পাশে যে খেলনাগুলো আছে তার দিকে, আর আনন্দও হচ্ছে, তাই তাড়াতাড়ি করে যাচ্ছে, কখনো রথের মেলা আসল মেলার দিকে যাবে। আর কি আনন্দ দেখুন, আর লাফাতে লাফাতে যাচ্ছে। আসলে জানেন তো, আজকে আমার রথের মেলায় আসার ইচ্ছা ছিল না। আমার ইচ্ছা ছিল আমার বোনকে সাথে নিয়ে একসাথে সবাই মিলে রথের মেলায় আসবো। আমরা ছোটবেলা থেকে যেমনটা সবাই মিলে আসতাম ঠিক সেরকম। অতনুকে বলছিলামও, কিন্তু ওর ইচ্ছা ওর ছেলেকে নিয়ে রথের মেলায় যাবে। আসলে নেক্সট উইকে ওর একটু কাজের প্রেশার আছে অফিসে, তাই সময় দিতে পারবে না। তাই বলছে যে চলো আমি ছেলেকে নিয়ে আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে তোমরা আবার পরে যাবে। আচ্ছা ঠিক আছে। আর এদিকে আবার রাত্রিরও হয়ে যাচ্ছিল। তারপরে যে আমাদের রথের মেলার আসল যেখানে প্রধান আকর্ষণ আগে চোখ যায়, এক পাশে হচ্ছে আমাদের যে জগন্নাথ দেবের রথ, আর এক পাশে হচ্ছে ওই যে আমাদের নাগরদোল্লাটা। রাস্তা পার হতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। আমরা তাড়াতাড়ি করে গেটের ভেতর প্রবেশ করলাম। এটা হচ্ছে রথের মেলার প্রথম গেট। আর দেখুন কত ভিড়, বৃষ্টির মধ্যেও মানুষ, আর তার সাথে মানুষের কেনাকাটারও শেষ নেই। এই মেলায় আসলেই দেখা যায় যে কত মানুষ কত রকমভাবে এই দোকান খুলেছে। কোথাও বাচ্চাদের খেলনার দোকান, আবার কোথাও বা ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে ফুল থেকে শুরু করে তারপরে বিভিন্ন রকম জিনিস, মানে কি নেই এই মেলাতে। আমাদের সব কিছু পেয়ে যাবেন এই মেলাতে। এই রথের মেলায় আসলে, একবার আসলে আপনার কিভাবে যে সময় কেটে যাবে। আর আমি ওই জন্যই অতনুকে বলছিলাম যে আমি এইটুকু সময়ের জন্য আমি আসবো না। আর এই যে দেখুন এই গাড়িটা দেখছেন, এটা আগের বছর গুড্ডুকে আমি কিনে দিয়েছিলাম। এরপর ওর পাপা আবার ওকে একটা কি বাবেল গান কি ছিল, আর ওরা খুঁজেও পায় বেশ। আর মেলায় আসলে তো আগে ফোনে দেখে নেয় কি কি কিনবে, তারপরে মেলায় এসে তারপরে সেটা কেনা হয়। এরপরে বৃষ্টিটা একটু থামতে আমরা এগিয়ে যাচ্ছি মেলার আসল যেখানে বাচ্চাদের রাইডসগুলো আছে সেখানে। আর এখানে দেখুন কত চাবি রিং। আমি এখন ঠিক করেছি কিচ্ছু কিনবো না। এরপরে হঠাৎ চোখ গেল আমার যে ভালোবাসার জায়গা, সেটা হলো চুড়ি, এই চুড়ির দিকে। তাই ঝটাপট করে সবুজ চুড়িটা প্রথমেই চোখে পড়লো, আর আমি দুগাছা করে দু হাতে পরে নিলাম।
ছোটবেলা থেকেই দেখছি জানেন তো, এই চুড়ির দোকানের লোকগুলো কি সুন্দর করে চুড়ি পরিয়ে দেয়। হাত সরু হোক কিংবা মোটা, একটুও ব্যথা করে না। কি জানি ওরা কি সুন্দর কায়দা করে চুড়িগুলো পরিয়ে দিচ্ছে দেখুন, আর কত তাড়াতাড়ি। দুই পাশে এত সুন্দর সুন্দর জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা কিনবো, এই ভাবতে ভাবতেই এগিয়ে গেলাম। আর দেখুন বৃষ্টিতে ভিজে সমস্ত এই বাচ্চাদের রাইডসগুলো আর সমস্ত কিছু গেট বন্ধ করে দিয়েছে ওরা, কারণ ভিজে গেছে। আর এদিকে বসেছে খাবারের স্টল। আর এই একটা ছিল ড্রাগনটা, এটা মোটামুটি একটু শুকনো ছিল, তাই ওর বাবাকে বললাম যে যাও তুমি ছেলেকে নিয়ে ওটাতে চাপো। আর এবছরটাই হয়তো ওর শেষ, পরের বছর থেকে গুড্ডুর আবার হয়তো টাকা লাগবে। ড্রাগনটার পাশেই ঘুরছিল এই লাল কাঠের নাগরদোলাটা, আর আমার চোখ গেল। তারপরেই দেখুন কি সুন্দর লোকটা ঘোরাচ্ছে আর বাচ্চাগুলো কি সুন্দর ধরে ধরে বসে আছে। আগের বছর গুড্ডুকেও চাপিয়েছিলাম। এরপরে ড্রাগনটা স্টার্ট করলো, আর আমার গুড্ডু আর ওর পাপা কি খুশি দেখুন। তারপরে তো আবার ওর বাবা বলছিল নাকি পিছনে একটি ছোট বাচ্চা মেয়ে কাঁদছিল, আর তার কান্না দেখে নাকি আমার ছেলেও কাঁদতে বসে গেছে। আর এমনিতেও কিন্তু ভয় পায় না, কিন্তু জানি না ও হঠাৎ কেন ভয় পেলো। আর ও মেয়েটা কাঁদছে নাকি, আর ওর বাবা বলছে যে তুমি হয়তো হলে সামলাতে পারতে না, আর আমি উঠিও না, আমার ভয়ও লাগে এইসব। আর ড্রাগনটা, আর এই জগন্নাথ মাঠের ঠিক পিছনেই যে মন্দিরটা দেখছেন সাজানো আছে, ওখানে আমাদের জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা আছে। আমাদের মন্দিরে যেহেতু যেতে নেই, তাই আমি দূর থেকেই জগন্নাথ দেবকে প্রণাম জানালাম। সময় যতই এগোক আর মানুষ যতই আধুনিক হোক না কেন, এই মেলা যুগ যুগ ধরে আমরা আজ যেমন আমার ছোট ছেলেটা আমাদের সাথে কোলে করে কিংবা ছোট ছোট গুটি গুটি পায়ে এসেছে, আমিও ঠিক এক সময় এই ছোট ছোট গুটি গুটি পায়ে এই মেলা দেখেছি। আর এই যে দেখছেন, এই যে বড় ময়ূরটা আর এই নাগরদোলা, সবেতেই আমি একবার করেই চেপেছি। আর এই একবারই, সেই একবারটাই ছিল শেষ আমার চাপা। আমি আর জীবনেও কোনোদিন আর উঠবও না, কারণ এই ময়ূরটা জানেন তো ভীষণ ভয়ঙ্কর। যখন মাঝ আকাশে তুলে দেবে আপনাকে, তারপর ধপাস করে যখন নামিয়ে দেবে, আপনার বুকটা হঠাৎ করে মনে হবে যেন থেমে গেল।
আর তখনই মনে হবে যে আমাকে কখন এই ময়ূরটা থেকে নামাবে কেউ। আমি তো ছোটবেলায় এত কেঁদেছি একবারই উঠে, ওটাই আমার শেষ ওঠা। এরপর আবার ছেলের বায়না, এই যে নাগরদোলাতে উঠবে, কারণ আগের বছরও উঠেছিল, কিন্তু এবছর এই যে যেহেতু একটি মেয়ে ওর পাশে বসেছিল, ফাঁকা ফাঁকা লাগছিল আর ওর ভয়ও লাগছিল, তাই ও আর বেশিক্ষণ চাপতে পারেনি। কিছুক্ষণ দুবার রাউন্ড করেই নামিয়ে দেওয়া হয়েছিল ওকে। আসলে এবছর ওর বয়সটাই এমন, বেশ কিছু রাইডসগুলো ছিল ওর পক্ষে বড়, আবার বেশ কিছু রাইডস ছিল ওর পক্ষে একদম ছোট। তাই ও মাঝ বরাবর হওয়ায় আজকে এবারে কিছুটা ও ভয় পেয়েছে আর কিছুটাতেও চাপেনি। আর দেখুন কি সুন্দর কালারফুল ড্রিঙ্কসগুলোকে সাজিয়ে রেখেছে, দেখেই মনে হচ্ছে যেন খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি খাবো না কিছুতেই, কারণ এইগুলোতে বেশিরভাগই বরফ দেওয়া থাকে। কিন্তু আমি না খেলে হবে কি, আমার ছেলের তো এইগুলো ভীষণই পছন্দের, ওর পাপা ওই জন্য ওইদিকে কিনে দিচ্ছে। আর কি সুন্দর দোকানটা সাজিয়েছে দেখুন, কেউ না এসে থাকতেই পারবে না। আর এদিকে দেখুন, এই যে এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর রাইডস, এর নাম হলো ডিস্কো ড্যান্স। এখানে মানুষরা চাপে লোভে পড়ে, আর তারপরে চাপার পর বুঝতে পারে যে আমি কেন চাপলাম, টাকাও গেল আর আমার মাথাটাও বনবন করে ঘুরতে লাগলো। আর এই রাইডসে যারা চেপেছে তারাও হচ্ছে আমার গুড্ডুর মতোই, প্রথমে দেখে মনে হচ্ছে যে কখন চাপবো কখন চাপবো, আর তারপরে চাপার পরেই মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। শুনতে পেলেন তো কেমন চিৎকার করছে সবাই ভেতরে বসে বসে, আর সবাই হয়তো ভয়ও পাচ্ছে বেশ। বাপরে বাবা, আমি তো বেশিক্ষণ দাঁড়াতেই পারলাম না। আর তারপরেই পাশে যাই, চলুন দেখি বাচ্চাগুলো কি সুন্দর গাড়িতে উঠে বসে আছে, আর কি আর মেরিগো রাউন্ডের মতো গোল গোল করে রাউন্ড করে করে ঘুরছে। এই ছোটদের এই রাইডসগুলো বেশ ভালো লাগে। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে একটা ডোরেমন, ওটাও বেশ সুন্দর, আর গাড়িটা একটু বড়। এরপর আমার ছেলে এই যে ড্রিঙ্কসটা ওর পাপার সাথে কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে হাঁটি হাঁটি করে এগোচ্ছে। তারপর ভাবলাম যে এই মুহূর্তটা একটু ক্যাপচার করে রাখি, আপনাদেরকে দেখাবো আমাদের তিনজনে একসাথে ভালো লাগার মুহূর্ত। এরপর আবার ও আবার আমাকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিল, বেশ আমি একটু ভালো করে মজা করে খেয়ে নিলাম। খেতে ভালোই ছিল জানেন তো, কিন্তু নিচের দিকটা যত খাচ্ছিলাম ততই শুধু বরফের জল। বৃষ্টি হলেও কি হবে, মেলায় এত লোকের ভিড়, গরম যা পড়ছিল বিশাল। আমার হাজবেন্ড তো বিশাল ঘামে, ওর জন্য দুটো রুমাল আমি সবসময় নিয়ে যাই। এরপর দেখা হলো আমার স্কুলের বন্ধুর সাথে, আর এই যে তার দুই যমজ ছেলে, কি মিষ্টি হাসি দেখুন ওর। আর ছেলে দুটি হয়েছে মায়ের মতো আর খুব শান্ত। আর আমার ছেলে দেখুন কি পাকা, ওর তো চোখ গেছে পেছনে এই বোতলগুলোর দোকানের দিকে, আর পিছনে দাঁড়িয়ে আছে আমাদের দুজনের হাজবেন্ড। এরপর দুই বান্ধবী মিলে একটু মনের কথা বলে তারপরে বেরিয়ে গেলাম টাটা করে। আর তারপরে ওর পাপা আবার এই আবার একটা যে বাচ্চাদের একটা নতুন জায়গা করেছে সবাই মিলে খেলতে পারবে, ওর পাপা ওখানে নিয়ে গেল। আর এরপর দেখুন সেই পুরোনো দিনের সেই বেলুন ফাটানো এখনো আছে।
ছেলেটা ওদিকে খেলছে খেলুক, আমি একটু ঘুরে নিই সেই ফাঁকে। আর চলে এসেছি। আর কি সুন্দর কানের দুল, হার। আর মেলা মানেই আমাদের দুর্গাপুজোর কিছুটা শপিং শুরু হয়ে যাওয়া, তাই কি কি নতুন কালেকশন এসছে সেগুলো দেখে নিচ্ছি। আর পরে এসে বোনের সাথে দুজনে মিলে পছন্দ করে কিনবো। এরপর বেরিয়ে গেলাম মেলা থেকে। আর পাশে দেখুন জিলিপি, তারপরে কাঠি ভাজা, গুড় কাঠি, এই তারপরে চিনি দিয়ে যে কাঠিগুলো হয়। এরপর ছেলের চোখ গেছে হাওয়াই মিঠাই দেখে। ও যদি হাওয়াই মিঠাই একবার দেখে না কিনে কিছুতেই বাড়ি যাবে না। আর এদিকে দেখুন বাদাম আর সেই পাঁপড়, আর জিলিপি না কিনলে হয়। তারপরে একটু জিলিপি কিনে আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ এমনিতেই অনেক রাত হয়ে গেছে। আর বেরিয়েছিলাম প্রায় 8টা বেজে গেছিলো। আর দেখুন ছেলে ঠিক হাওয়াই মিঠাইটা হাতে ধরে আছে আর বিশাল ঘেমে গেছিল। আর আমার হাতে সেই সবুজ কাচের চুড়ি, এটা না কিনে বাড়ি গেলে বড্ড মন খারাপ করতো, শুধু হাতে বাড়ি গেলে। এরপর বাড়ি এসেই দেখুন ছেলে শুরু করে দিয়েছে ওর খেলনাগুলো। ওর পাপা আবার একটা প্রজেক্টর কিনে দিয়েছে। ছেলে এখন কদিন হলো প্রজেক্টর দেখতে খুব ভালোবাসছে। প্রজেক্টরে যে লাইটের মাধ্যমে যে ছবিগুলো দেখা যায় ওইগুলো। আর এই প্রজেক্টরটা বেশ ভালো ছিল জানেন তো, কি সুন্দর পান্ডা থেকে শুরু করে জিরাফ, পশু পাখির ছবি, গাড়ির ছবি, আবার তার সাথে ABCD ছবিও ছিল। ছোটবেলায় সবাই আমাকে যেখানে চুড়ি, হার, ক্লিপ, মাথায় সুন্দর সুন্দর ক্লিপ, আয়না, চিরুনি, তারপরে মাটির পুতুল, মাটির ঠাকুর, তারপরে কত রকমের সবজি কিনে দিত, আর আমি সেগুলো সযত্নে গুছিয়ে রাখতাম আর সেগুলো খেলতেও ভালোবাসতাম। আর সেখানে আমার ছেলে এই সব ভালোবাসে, কি অদ্ভুত তাই না? তাই ও ওর ভালোবাসা, ভালো লাগা ইচ্ছেগুলোকে নিয়ে থাক, আর আমি আমার ছোটবেলার সেই ভালো লাগাগুলো নিয়ে আমার জীবনে সেগুলো স্মৃতি হয়ে থাক। আজকে রথের মেলার এই ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।